Hello hello hello, one two three one two three, mic testing, hello hello, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Shuvo Hulk. আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা মোটর ব্লগে সবাইকে স্বাগতম। এখন যাইতেছি একটু গড়পাড়ার ওইদিকে, ছোটখাটো একটা কাজ পড়ছে। কাজ বলতে একটা জিনিস দেখতে যাইতেছি, একটা গ্যাজেট, ছোটখাটো একটা আপডেট করার চিন্তা ভাবনা করছি। তো গ্যাজেটটা একটু দেখে আসি কিরকম। মোটামুটি ফেসবুকে প্রথমে দেখছিলাম বিক্রয়তে, তারপরে ফেসবুকে দেখে তারপরে চ্যাট করছি, কথা বলছি, মোটামুটি একটা কথাবার্তা হয়ে গেছে। এখন যাওয়ার পরে যদি অন্য কোনো কন্ডিশন দেখি তো সেক্ষেত্রে নেব না, আর যদি সেরকমই থাকে তাহলে জিনিসটা নতুনভাবে অ্যাড হইতেছে আমার সাথে। তো গ্যাজেট তো অনেকগুলোই কিনছি এ পর্যন্ত, কিন্তু কন্টিনিউ moto vlog বা ব্লগিং করা হয় না। নতুন করে আবার কি বলবো, শুধু বলি রেগুলার ব্লগ করব। শুক্রবার ছাড়া অবশ্য এরকম হয় না, শুক্রবারই ফ্রি থাকি। সপ্তাহে একটা ভিডিও বা ব্লগ যেটাই বলেন, নিজের স্মৃতির জন্য ধরে রাখার জন্য করে থাকি সবসময় আমি। তো আজকেও সেরকমই ব্লগিং করার জন্য বেরোইছি। এখন দেখি এটা যা কেমনে কি। আর এটা গড়পাড়ার রাস্তা, আর সাথে যেটা আছে এটা কর্নেল মালিক মেডিকেল ছিল, কিছুদিন আগে প্রজ্ঞাপন জারি হয়ে মানিকগঞ্জ মেডিকেল নামে মানে নাম দেওয়া হয়েছে, এবং কি ব্যানারও চেঞ্জ করে ফেলছে অলরেডি, মেডিকেল কলেজ হাসপাতাল মানিকগঞ্জ। মানিকগঞ্জ এখনো লাগায় নাই, হয়তোবা লাগিয়ে ফেলবে। তো আগে যাই, যে দেখি, আর আপনাদের সাথে যদি পারি শেয়ার করবো। অলরেডি আমি যেখানে আসার কথা ছিল সেখানে এসে বসে আছি, এখনো আসে নাই। দেখি একটা ফোন দেই, ফোন দেওয়ার পরে দেখি সে কত দূর আছে। ভাই এই যে স্কুলের পিছনে এসে বসে রয়েছি আর কি, যে কবরস্থান এই জায়গায়।
ও আইসা বসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আচ্ছা আচ্ছা, দাঁড়ান ভাই, আমার এই যে দুই চার মিনিটের মতো লাগবে আসতেছে।
কতক্ষণ?
পাঁচ মিনিট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে ভাই ভালো থাকবেন, আর ধন্যবাদ দেওয়ার জন্য, আর কষ্ট করলেন।
সাথে সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ ভাই ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা।
আর যদি পারেন কেবলটা আমার দিয়ে।
না ভাই, কষ্ট দিলাম আপনি।
তো ব্রোস, এখন যে ফুটেজটা দেখতেছেন এটা আমার নতুন অ্যাকশন ক্যাম হিরো সেভেন ব্ল্যাকে। তো এটা দিয়ে এখন ভিডিও করতেছি। আর এখনকার ফুটেজ যেটা দেখতেছেন সেটা হিরো সেভেন ব্ল্যাকে, আর কতটুকু পার্থক্য আছে এটা বুঝতেই পারতেছেন। আর যে ভাইয়ের কাছ থেকে কিনলাম সে ভাই আমার কিছু অ্যাক্সেসরি দিছে এখানে। আর সেকেন্ড হ্যান্ড জিনিস দামাদামি করে কিনতে হয়, ভালো মন্দ দেখে কিনতে হয়। তো দেখে কিনলাম, কেনার পরে ভাইয়ের সাথে কথা বললাম। ভাই এটা কিনছিল অনেক টাকা দিয়েই, তখন দুই মাস আগে কিনছে, যত সম্ভব শুনলাম আঠারো হাজার টাকা দিয়ে। তো আমি যে টাকায় পাইছি এই অ্যাক্সেসরি সহ মাত্র, থাক না বললাম, এটা সিক্রেট থাক, ভাই আমাকে দিছে। আর ভাইকে ধন্যবাদ কষ্ট করার জন্য। তো এটার যে কেবলটা ছিল সেই কেবলটা আমি পাইনি। কেবলটা ভাই বলছে যে যে কোনো সময় সে আমার কাছে পৌঁছে দিবে, বা আমি যদি এদিকে আসি কোনো সময় তাহলে তাকে নক দিতে সে খুঁজে রাখবে। এখন যাইতেছি, দেখি কোন দিকে যাওয়া যায়। প্রথমে এখন যাব হলো আমার ফ্রেন্ডের যে শপ আছে সেখানে, দেখি ওর শপটা খোলা আছে নাকি। আর শপে খোলা থাকলে ওইখানে একটু কাজ আছে, কাজ করে তারপরে বাসার দিকে যাব। আজকে শুক্রবার, জুমাবার, গোসল করবো, নামাজে যাব, এবং বিকেলবেলা আরও কিছু প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো করবো। আর আজকে রূপপুর যাওয়ার কথা ছিল, কিন্তু পরিস্থিতিটা এরকম হয়েছে যে যাওয়া সম্ভব হয় নাই। এর জন্য নিজের কাছে খারাপ লাগতেছে। অলরেডি তিনজন আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে চলে গেছে, তারা রূপপুরে যাইতেছে। সকালবেলা দেখলাম গ্রুপে মেসেজের ছবি দিছে, দেখে একটু জেলাস ফিল হইলো, কারণ আগের সপ্তাহে আগের সপ্তাহে প্ল্যান ছিল আমাদের যাওয়ার, কিন্তু যাইতে পারিনি। তো ইনশাল্লাহ আবার কোনো সময় যাবো এবং যাওয়ার চেষ্টা করব। এখন যাব ফ্রেন্ডের শপে, দেখি ওখানে কি অবস্থা। গড়পাড়া এই সাইডের রাস্তাগুলো দেখি কাজ করতেছে। এখন কাজের ফাঁকে ফাঁকে তো দেখি ঝামেলা, এখানে যাওয়াই তো কষ্টকর। দেখি তারপরে কোন পাশে যাওয়া যায়, এটুকুই বোধ হয় ঝামেলা। ওই সাইড দিয়ে ঢুকে এক সাইড দিয়ে যাইতে হবে। ও এরকম ইট ভেঙে ভেঙে এখনো কাজ চলে আর কি, কিন্তু এই মেশিনে ভাঙাইলে কিন্তু হয়ে যেত, হাতে বাইরে ভাঙতেছে। অবশ্য একটা সুবিধা হয়েছে, এখানে ওই লোকজনগুলো কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। আর মেশিন আনলে তো এক মেশিনেই সবকিছু সে দিয়ে দিয়ে দিত, হয়তো বা দুই থেকে তিনজন লোক লাগতো, আর এখন এখানে পাঁচ সাতজন লোক কাজ করতে পারতেছে এটুকুই যা।
তো এখানে আসছি, আসার একটা কারণ আছে, বাইকের চেনটা একটু টাইট দিতে হবে। পঙ্কজ এখানে আছে, টাইট দিয়ে দিই। চেনটা লুজ হয়ে গেছে, টাইট। তো কথাবার্তা দেখা টাকা করে এখন যাইতেছি, বাসায় যাইতে হবে। সাড়ে বারোটার বেশি বাজে, গোসল করে নামাজে যাইতে হবে। আর একটা কাজ করে নিছি, কয়েকটা কলা কিনছি, বিচি কলা। এখন বিকালবেলা, শুক্রবার, বেরিয়ে পড়ছি, যাইতেছি বেওথা। বেওথা একটু ঘুরে আসি, কারণ বিকালবেলা হইলেই, শুক্রবার হইলেই বেওথা আড্ডা দেওয়া হয়। তো সকালবেলা বলছিলাম যে অনেকেই গেছে ঘুরতে, এখনো ফিরে আসেনি, তারা আসবে, রাত হবে। তো এর মধ্যে যারা যারা মানিকগঞ্জে আছি আমরা সবাই একটু বেওথা বসে আড্ডা দেবো। আর বর্তমানে যে পরিস্থিতি, পরিস্থিতির মধ্যে সেনাবাহিনী, পুলিশ মিলে, যৌথ বাহিনী মিলে আহ যে কার্যকলাপ করতেছে, যে বিভিন্ন ধরনের গাড়ি আটক করতেছে যাদের ড্রাইভিং লাইসেন্স নাই, আহ গাড়ির কাগজের মেয়াদ শেষ, এরকম গাড়ি আটক করতেছে। তো এর জন্য অনেকে একটু ভয় ভীতিতে থাকে বের হইতে, কিন্তু উচিত এটাই, সবার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ, এগুলো সবকিছু ঠিক করে রাখা। এখন যাই, আর কয়েকদিনই মানে সন্ধ্যার দিকে বেওথা আর্মি বসে যতটুকু দেখছি, আর বসে হাইওয়ে গুলাতে, যেমন পুলিশ লাইনের ওই জায়গায় তরা। তো যৌথ বাহিনী যত সম্ভব এই আর্মি সহ যারা বসে এই বেওথাই মোড়টাই বসে। এই মোড়ে এই পাশে ওই পাশে যা আছে সব জায়গায়, মানে যে গাড়ি আসুক ধরতে পারে। আজকে এখন পর্যন্ত এখানে বসে নাই, তো বেওথা ব্রিজের ওই দিকে বসছে নাকি সঠিক জানি না। যাই যাই দেখি।
আমরা ঘুরতে ঘুরতে চরবেলথার ভিতরে চলে আসছিলাম। এখানে এক মসজিদে নামাজ পড়লাম, চরবেলথাতে কবরস্থানের মসজিদ। সেখানে গ্রামের সন্ধ্যার সময় এরকম কুয়াশা কুয়াশা, এদিক দিয়ে ঢুকলে বোঝা যায় যে শীতের দিন চলে আসছে। হ্যাঁ, এরকম কুয়াশা কুয়াশা অবস্থা, সবকিছু ভালোই লাগতেছে। এখান থেকে এখন চলে যাব। এখন যাইতেছি, আমি সেদিন একটা ফেসবুকে ইউটিউবে একটা রিলস ছাড়ছিলাম পিঠা, সেই পিঠাটা খাওয়ার জন্য। তো যাইতেছি পাশে গঙ্গাধরপট্টির যে রোডটা আছে কলেজের সামনে দিয়ে, রোডটা এখনো রেডি হইতে সময় লাগতেছে। তো এখান থেকে যাব ওই দোকানে। জাম্প করতে করতে অবস্থা কাহিল। যাই হোক, যাইতেছি এখানে পিঠা খাওয়ার জন্য। আর একটা চা আছে, আমরা কফি দিই, ব্ল্যাক কফি, সেই কফি দিয়ে একটা চা বানিয়ে দেয়, সেই চাটা খাবো। মূলত উদ্দেশ্য পিঠা খাওয়ার জন্য, পিঠা খাই তারপরে খাই। হুম, পিঠা খাইতে আসছিলাম, কিন্তু যে পরিমাণ ভিড় দেখলাম পিঠা খাওয়া বোধহয় হবে না। কমপক্ষে বিশ পঁচিশ জন লোকজন এখানে দাঁড়িয়ে আছে পিঠা খাওয়ার জন্য। দেখি চা খাইতে খাইতে যদি ওটা পিঠা না, যাই হোক ওইখানে চা খাই চা খাইতে খাইতে যদি ফ্রি হয় তাহলে পিঠা খাওয়া যাওয়া যাবে না। তো এখানে হাসান ভাইয়ের মুড়ি ভর্তা, যে সেই মুড়ি ভর্তা খাওয়ার পরে এখন যাইতেছি চা খাওয়ার জন্য। সর্বোপরি আজকে যে ভিডিওটা করলাম, সম্পূর্ণ ভিডিওটার অর্ধেকই প্রায় হইল GoPro Hero seven Black দিয়ে করা। তো ভিডিও ফুটেজ কেমন আসলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হালকা একটু ইমপ্রুভ তো আছেই, যেমন লো লাইটে আমি এখান থেকে দেখতে পারতেছি একটু ইমপ্রুভ আছে হালকা, খুব একটা বেশি না। গোপ্রো এমনি লো লাইটে অনেক দুর্বল। বর্তমানে যে ফোরটিন আসছে যত সম্ভব, না থার্টিন কোনটা জানি আসছে, সেদিনকে দেখলাম লঞ্চ হয়েছে। তো সেটা নাকি লো লাইটে পারফরমেন্সটা অনেকটা ভালো। ও ওটা নেওয়ার তো এখনও আওকাত হয় নাই, অবশ্যই ইনশাল্লাহ যখন আওকাত হবে তো ওইটাও নেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।